পোশাকের মাপ নেওয়ার জন্য গজ, ইঞ্চি ও গিরা সম্পর্কে ধারণা। আপনারা অনেকে জানেন 36 ইঞ্চিতে এক গজ, অর্থাৎ 16 গিরায় এক গজ। তো এখন এক গিরা সমান সমান কত ইঞ্চি? তো এক গিরা সমান সমান কিন্তু 2.25 ইঞ্চি, 2 গিরা 4.5 ইঞ্চি, 3 গিরা 6.75 ইঞ্চি, 4 গিরা 9 ইঞ্চি। এইভাবে হিসাবগুলো হবে। যেমন 8 গিরা সমান সমান কিন্তু 18 ইঞ্চি, 18 ইঞ্চিতে আধা গজ বা হাফ গজ। তো 36 ইঞ্চিতে এক গজ বা 16 গিরা। তো এখানে আপনারা ফিতাটা কিভাবে ধরবেন বা বুঝবেন, তো এখানে দেখেন, এইখান থেকে যদি ধরি 1 2 3 4 5 6 7 8, 8টা রেখা বা 8টা পয়েন্টে কিন্তু 1 ইঞ্চি হয়। যখন আপনারা ফিতাটার এই পাশে দুইটা পয়েন্ট নেবেন তখন হবে 2.25 ইঞ্চি, বা দুইটা পয়েন্ট কম নিলে হবে 1.75 ইঞ্চি। বা এইভাবে আপনার হিসাব করলে করবেন। যেমন আপনার যেখানেই ফিতাটা ধরেন না কেন, যদি ধরেন এখানে 15 ইঞ্চি আছে, 15 ইঞ্চি দুইটা পয়েন্ট বেশি।